আসসালামু আলাইকুম, discount basket থেকে চমৎকার একটা পার্টি ওয়্যার নিয়ে চলে আসলাম। যারা ঈদের জন্য আসলে ইন্সপায়ার্ড আইটেমের মধ্যে কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট বেস্ট কিছু আর্টিকেল আসতেছে এবং প্রতিনিয়তই আপনারা পাবেন প্রত্যেকটা ইউনিক ডিজাইন এবং লিমিটেড এডিশনের ড্রেস আপনারা পাবেন। একটা ডিজাইন শেষ হয়ে গেলে এই এত ভারী কাজের ড্রেস আর রিস্টক হবে না। সো আজকে যে ড্রেসটা দেখাবো সেটা কিন্তু প্রিমিয়াম মসলিন cotton এর মধ্যে, মসলিন cotton না মানে মসলিন সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে আপনারা যখন হাতে পাবেন এই ধরনের ফ্যাব্রিকটা আসলে একদমই নিউ একটা আর্টিকেল এবং খুবই চমৎকার একটা কাজের ফিনিশিং আপনারা পাবেন, যেটা হচ্ছে নেক পোর্শনে খুবই চমৎকার একটা অ্যাটাচ পার্লের ওয়ার্ক। ট্যাসেলটা পাচ্ছেন আপনারা একদম টোটালি ডেকোরেটিভ পারপাস। এটা কিন্তু আপনারা যদি ফিটিং এর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ফিটিং করতে পারবেন, বাট খুবই সুন্দর ডেকোরেটিভ সিলভার ট্যাসেলের সাথে আপনারা পাচ্ছেন এবং খুবই চমৎকার একটা সিকোয়েন্সের ওয়ার্ক, যেটা অনেকটাই দেখলে গুজরাটি ড্রেসের ইন্সপায়ার্ড আইটেম আপনার মনে হবে এবং খুবই সুন্দর একটা আউটলুক, যেটা সেলফ কালার ম্যাচিং থ্রেডের এমব্রয়ডারি এবং খুবই চমৎকার। আমি একটু ফ্রন্ট পার্টটা পুরোটা দেখাই। দেখেন এত সুন্দর একটা ড্রেস এবং কালারটা এতটাই ইউনিক একটা কালার, যে কোনো ম্যামের পছন্দ হবে। এবং ঈদের ড্রেস বলে কথা, ঈদের ড্রেসে কিন্তু কোনো ধরনের কোনো কোয়ালিটি বা কাজে কোনো কমতি নাই এবং আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ মানের ড্রেসটা আপনাদেরকে দেওয়ার জন্য। এবং বাংলাদেশি অনেক আইটেম আপনারা পাবেন যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল আইটেম এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, মানে একদম ন্যূনতম একটা প্রাইস, যেটা প্রমোশনাল প্রাইস হিসেবে আপনারা ধরে নিতে পারেন। সো এই ড্রেসটার স্লিভের কাজটাও দেখেন, কাজের যে ফিনিশিং, সত্যি কথা এই ড্রেসটা ঈদের এক নম্বর ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন এমব্রয়ডারি প্লাস সিলভার সিকোয়েন্সের কাজ, 44 থেকে 45 পর্যন্ত আপনারা ম্যাক্সিমাম মেক করতে পারবেন। ইনার এবং সালোয়ার ফ্যাব্রিকটা এ গ্রেডের সিল্ক শার্টের মধ্যে আপনারা পাচ্ছেন এবং দুপাট্টাটা আসলে সত্যি কথা প্রেমে পড়ে যাবেন দুপাট্টাটা দেখলেই, এত চমৎকার টাইডাই ইন্সপায়ার্ড একটা ভার্সন আপনারা পাচ্ছেন। দুই পাশে এই ধরনের আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং পুরো দোপাট্টাটা দেখেন এত সুন্দর কন্ট্রাস্ট। আমি একটু ড্রেসটা ধরে দেখাই, যারা হচ্ছে এই ড্রেসটা পারচেস করবেন সত্যি কথা হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা আউটলুক দিবে আপনাদের। 44 থেকে 45 পর্যন্ত লং পাবেন এবং কালারগুলো একটু দেখাই, দেখেন কি চমৎকার, একদম একটা মানে জলপাই কালার টোনের মধ্যে। ফ্যাব্রিকটা একদমই লাইট ওয়েট, অনেকেই ভাবতেছেন যে অনেক ভারী কাজ, বাট যখন ফ্যাব্রিকটা হাতে পাবেন দেখবেন একদমই লাইট ওয়েটের একটা ড্রেস, কমফোর্টেবল একটা মানে আপনাকে ফিল দিবে। পাশাপাশি এই ড্রেসের দুপাটাটা আসলে মানে সত্যি কথা এই ড্রেসের একটা যে পুরো আউটলুকটা চেঞ্জ করে দেয়, এরকম একটা প্রিমিয়াম ভাইব আপনাকে দিবে। দেখেন কালারগুলো দেখেন, ব্লুয়েশ টোনের মধ্যে এই কালারগুলো রেয়ার, ফ্যাব্রিকটা একদমই নতুন একটা আর্টিকেল। এই ফ্যাব্রিকের আপনারা এখন পর্যন্ত ইন্সপায়ার্ড আইটেম হোক বা অরিজিনাল আইটেম হোক, এগুলো এখন পর্যন্ত আপনারা হয়তো বা পাননি, বাট পেলেও খুব রেয়ার। আমরা যে প্রাইজে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার 4 থেকে 4,500 রেঞ্জে হওয়ার কথা, বাট আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা আনস্টিচ ভার্সন এবং 3200 টাকা stitch version. All over Bangladesh home delivery অপশনে পাবেন এবং প্রোডাক্ট দেখে দেন আপনারা পেমেন্ট করতে পারবেন, কোনো ধরনের কোনো কোয়ালিটিতে ইস্যু নাই। এবং যারা হচ্ছে যে ড্রেসগুলো পারচেস করবেন, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে যে ডিটেলগুলো বলা থাকে অরিজিনাল ভিডিওতে, সবগুলো ডিটেলের সাথে আপনারা ম্যাচ করে দেন আপনারা পেমেন্ট করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।